আপু, আজকে তো একেবারে হোয়াইট কালারের মধ্যে অসাধারণ সব বেডরুম সেট নিয়ে আসছে না?
যারা হচ্ছে মানে নিজের বেডরুমটাকে হোয়াইটে রাজ্য করতে চাচ্ছেন তাদের জন্য একটা রাজকীয় ব্যাপার আছে। দেখতে পাচ্ছেন দুইটা বেড দেখাচ্ছে কিং সাইজের, এগুলো কাস্টমাইজ করতে পারবেন।
ওয়াও,
এন্ড সবগুলা কিন্তু দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ লেদারের উপর করা আছে, ইম্পোর্টেড। হ্যাঁ, প্রত্যেকটা ইম্পোর্টেড মালয়েশিয়ান উড প্রসেসের উপর করা।
জি জি জি।
আর এখানে ফ্রন্টেও কিন্তু ডিজাইন করা আছে, ভাই একটু দেখিয়ে দেন। প্রত্যেকটা কিন্তু আপনার বেডরুম সেট নিতে পাচ্ছেন। হ্যাঁ, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। JR Furniture মানে হচ্ছে আপনাদের পাশে আমরা আছি এবং সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে, প্রত্যেকটাই খুবই ইউনিক। ওকে, আর যারা হচ্ছে ভাই একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই স্কাই কালারটা দেখেন তো খুবই সুন্দর ভেলভেট সুইটের উপর করা আছে। And this one mint colour. হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবেন, এসএস এর উপর করা আছে। আচ্ছা, প্রাইসের জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনবক্স করে ফেলতে হবে ডিটেইলিং জানার জন্য। ওকে, সো আমি বারবারই বলছি প্রত্যেকটা কিন্তু মালয়েশিয়ান উড প্রসেসের উপর করা আছে।